মিছিল ইতিমধ্যে আমাদের শাহবাগ ত্যাগ করেছে। পিছনে ঢাকা জেলা বিএনপির বিপ্লবী সভাপতি খন্দকার আবু আশফাকের নেতৃত্বে একটি বিশাল মিছিল এগিয়ে আসছে। মিছিলটিকে তাড়াতাড়ি সরিয়ে আসার জন্য অনুরোধ করছি। ঢাকা জেলা বিএনপির সভাপতি, সংগ্রামী সভাপতি খন্দকার আবু আশফাক এর নেতৃত্বে একটি বিশাল বর্ণাঢ্য মিছিল শাহবাগ অতিক্রম করছে। তাদেরকে আরো দ্রুত আসার জন্য অনুরোধ করছি। সাভার পৌর বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন সমূহের একটি বিশাল মিছিল ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাকের নেতৃত্বে শাহবাগ অতিক্রম করছে। মিছিলকারী ভাই বোনদেরকে শুভেচ্ছা অভিনন্দন। ঢাকা জেলা বিএনপি আপনারা দ্রুত এগিয়ে যান। ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক নিপুণ অ্যাডভোকেট নিপুণ রায়ের নেতৃত্বে ঢাকা জেলা বিএনপি একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। মিছিলকারী ভাই বোনদেরকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আমাদের রমিজ ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল এইমাত্র শাহবাগ চত্বর অতিক্রম করেছে। এগিয়েছেন, এগিয়েছেন। খন্দকার আকবর হোসেন বাবলু ভাইয়ের নেতৃত্বে একটি মিছিল আজকে মানিকগঞ্জে, আমরা আপনাদেরকে অভিনন্দন জানাই। বন্ধুরা, পিছনে অনেকগুলো গাড়ি আছে, এই গাড়িগুলোকে একটু পাস করেন তাড়াতাড়ি, কারণ পিছনে এখনো অনেক মিছিল রয়ে গেছে। এই গাড়িগুলোকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেন পূর্ব দিকের গাড়িগুলো। মূল মিছিল কিন্তু এখনো বাকি রয়ে গেছে। আমি যারা দায়িত্বে রয়েছেন তাদেরকে অনুরোধ করবো, পূর্ব দিকের গাড়িগুলো ছেড়ে দিন, পিছনে অনেক মিছিল এখনো রয়ে গেছে। আমাদের মাঝে
ভাই,
ছাত্রদলের সাবেক সভাপতি, যুবদলের সাবেক সাধারণ সম্পাদক সভাপতি এবং বিএনপি সংগ্রামী প্রচার সম্পাদক, মাঠের রাজনীতিতে তিনি অধিক সময় সবচেয়ে থাকেন।
বাঁচতে আইছি, বাঁচতে সবাই দাও।
আমাদেরকে নিয়ে এই জাতীয়তাবাদী রাজনীতিতে যারা তারেক রহমানের নেতৃত্বে জাতীয়তাবাদী আদর্শ রাজনীতিতে তিনি এগিয়ে দিয়েছেন জনাব সুলতান সালাউদ্দিন টুকু। উপস্থিত আছেন যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহসভাপতি আব্দুল খালেক হাওলাদার, শহীদুল্লাহ তালুকদার, আলী আকবর চুন্নু, মিন্টু ভাই সহ অসংখ্য নেতা কর্মী উপস্থিত রয়েছেন। মিছিল আসছে, মিছিল আসতে থাকবে। সর্বোচ্চ গাড়িগুলো একটু সুস্থভাবে আপনারা বিভিন্ন জায়গায় যেতে দিন।
তারা বিএনপির নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয় তারা জড়ো হয়। এই বিজয় র্যালিতে উদ্বোধন করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
সাবেক ছাত্রদল নেত্রী রিশতা এবং নিশিতার নেতৃত্বে বর্ণাঢ্য মিছিল এসেছে। মিছিলকারী বন্ধুকে অভিনন্দন জানাচ্ছি। মিছিল আসছে, মিছিলের মুখে প্রকম্পিত হবে রাজপথ। জুলাই আগস্ট বিপ্লবের বর্ষপূর্তিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আজকের এই বিজয় র্যালি প্রধান অতিথি হিসাবে বক্তব্য দিয়েছেন বাংলাদেশের অবিসংবাদিত নেতা, জাতীয়তাবাদী রাজনীতির আদর্শের ধারক বাহক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান। বন্ধুরা, এর ছেড়ে দিয়ে বাকি গাড়িগুলো একটু বন্ধ করে আমাদের মিছিল প্রায় কাছাকাছি আরো মিছিল চলে আসছে। মূল মিছিল এখনো বাকি রয়েছে। আমরা আপনাদের পুলিশ ভাইকে অনুরোধ করবো। শ্রমিক দলের সভাপতি মানিকগঞ্জ জেলা আব্দুল কাদেরের নেতৃত্বে বিশাল মিছিল এসেছে।
আমাদের ভারতের যারা না করতে না পারে, আমাদের স্থায়ী কমিটির সদস্য স্থায়ী কমিটির সদস্য সদস্য অন্যতম নেতৃত্বে আমাদের এসেছে। আপনারা মেহরবানি করে সামনে গাড়িগুলো আসতে, সামনে গাড়িগুলো না আসে ইতিমধ্যে আমাদের ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন সরকার সিনিয়র সমাজ থেকে অ্যাডভোকেট ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত আছেন সিনিয়র অ্যাডভোকেট অ্যাডভোকেট তাকে করছে, অ্যাডভোকেট থেকে আমাদের মধ্যে উপস্থিত আছেন সভাপতি হিসেবে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, কার্যকরী সদস্য কার্যকরী সদস্য সালাউদ্দিন আহমেদ, যুগ্ম মহাসচিব রফিকুল চৌধুরী সহ গাড়িটাকে সামনে দিকে তুলে দেওয়ার জন্য করছে। মাননীয়
মাননীয়
মহাসচিব মহোদয়, গাড়ি থেকে সামনে দিকে নিয়েছেন, গাড়ি থেকে সামনের দিকে নিয়েছেন। একটা অ্যাম্বুলেন্স থেকে পাস করতে দেন, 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 আর কোনো গাড়ি চালানো আছে, আর কোনো গাড়ি সামনে চালানো আছে।
আরে এখানে যাবে, এখানে যাবে।
এখানে আসুন।
আচ্ছা ঠিক আছে,
গাড়িটা একটু সামনে আসুন, তারপরে বলে হয়তো সামনে যাও, আরেকটু সামনে, আরেকটু সামনে।
এখান থেকে বসে দিও, গাড়ির সামনে যাও।
হ্যাঁ, ওইখানে থাক, ওইখানে। ঠিক আছে, ঠিক আছে।
এটা পর্যায়ে আজকের র্যালির সমাপনী বক্তব্য রাখবেন কেন্দ্রের বিপ্লবী মহাসচিব, সাবেক মন্ত্রী, আমাদের সকলের প্রিয় নেতৃত্ব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ পর্যায়ে র্যালির সমাপনী বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মিছিল
প্রিয় ঢাকাবাসী, দীর্ঘ 16 বছর ফ্যাসিস্ট আওয়ামী নির্যাতনের জাতা করে হত্যা, নির্যাতন, গুম, খুনের মধ্য দিয়ে আমাদের সমস্ত অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। আল্লাহর অশেষ রহমতে এই দেশের জনগণ এবং ছাত্রদের উত্তাল আন্দোলনের ফলে আমরা গত বছর 5 তারিখে ফ্যাসিস্ট আওয়ামী লীগ এর হাসিনা সরকারকে পরাজিত করে তাকে দেশ থেকে বাধ্য করেছি। বন্ধুগণ, আমি সেই জন্য আমাদের ঢাকাবাসী সকল ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, পেশাজীবী এবং সশস্ত্র বাহিনীর সদস্য সকলকে আমরা আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আমি সকল রাজনৈতিক দলগুলোকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা সবাই জানেন যে গতকাল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা তিনি একটি জুলাই সনদ ঘোষণা করেছেন। আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি। তিনি আগামী 2026-এর ফেব্রুয়ারি মাসের মধ্য দিকে জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। আমাদের দীর্ঘ 16 বছরের যে সংগ্রাম লড়াই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে আমরা যে লড়াই শুরু করেছিলাম এবং আমাদের নেতা তারেক রহমান সাহেবের নেতৃত্বে যে লড়াই সমাপ্তি হয়েছে, আমরা এখন গণতন্ত্রের জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বন্ধুগণ, এই একটা সুযোগ তৈরি হয়েছে বাংলাদেশের সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক রাষ্ট্র তৈরি করবার। আল্লাহর অশেষ রহমতে সেই সুযোগ তৈরি হয়েছে। আজকে আপনি জানেন যে তারেক রহমান একটি দফা দিয়েছিলেন দেশকে নতুন করে সাজানোর জন্য। এই আন্দোলনে আমাদের হাজার ছেলে, আমাদের সন্তানেরা তারা প্রাণ দিয়েছে, তারা প্রাণ বিসর্জন দিয়েছে, শহীদ হয়েছে, অসংখ্য লোক আহত হয়েছে। আমরা আজকে তাদেরকে স্মরণ করছি এবং তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। সামনের দিনে আমাদের এখন পরীক্ষা। এই পরীক্ষাটি হচ্ছে শান্তিপূর্ণভাবে এই নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়া এবং দেশকে একটি শান্তিপূর্ণ সুষ্ঠু অবাধ নির্বাচনের মধ্য দিয়ে সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করা। বন্ধুগণ, আমাদের বিশ্বাস করি আমাদের নেতা তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা সেই গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করতে সক্ষম হব। আমরা যুবক শ্রেণীদের জন্য আমরা কর্মসংস্থান সৃষ্টি করব। কৃষক ভাইদের তাদের ধান পণ্যের ন্যায্য মূল্য দান করব। শ্রমিক ভাইদেরকে তাদের মজুরি, ন্যায্য মজুরি দেওয়া হবে এবং সকল মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। নারীদেরকে আমরা ক্ষমতায়ন করব। একই সঙ্গে বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক মানবিক মূল্যবোধ সম্পন্ন সাম্যের বৈষম্য বিরোধী একটি বাংলাদেশ গড়ে তুলব। আসুন আমরা সবাই মিলে এই যুদ্ধে অংশগ্রহণ করি। তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা আধুনিক, একটা মানবিক, একটা গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণ করি। আসেন আজকে সেই হোক আমাদের শপথ। আসসালামু আলাইকুম। এই বলে আমি আজকে আমাদের এই মিছিলের এই র্যালির সমাপনী ঘোষণা করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া মরক দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আজকে যারা মিছিল অংশ নিয়েছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সব মিছিল যাবে, মিছিল পাস হবে। ঢাকা জেলা আপনারা দাঁড়িয়ে আছেন কেন? আপনারা সামনে আছেন কেন? আপনারা দাঁড়িয়ে আছেন, সামনে আছেন।
ঢাকা জেলা বিএনপি আপনারা চলে আসেন, ঢাকা জেলা বিএনপি আপনারা চলে আসেন, আপনারা চলে আসেন, আপনারা দ্রুত চলে আসেন। যেসব মিছিল এসেছেন মিছিল থেকে দ্রুত আপনাদের গন্তব্যস্থলে চলে যান, দ্রুত গন্তব্য।